ইয়ং জেনারেশনের কাছে তেরো হইতে উনিশ বছর বয়সটা কতটা গুরুত্বপূর্ণ?
চোদ্দো থেকে উনিশ বছরের টার্গেটেড ইয়ার এগুলো।
বড় হওয়ার মূলে ঠিক এই বয়সটাই আমাদের সবথেকে মূল্যবান সময়।
একদম।
এই সময়টাকে মানে এতটাই গুরুত্বপূর্ণ মানে এই সময় এত ভাইটাল এই বয় মানে এই সময়টা আমাদের এখানে আমাদের জীবন তৈরির কিন্তু সময়।
একদম।
এবং এই সময় আমাদের উত্থান হয়।
ঠিক।
তো এই সময়টা আমরা যদি কাজে লাগাতে পারি, অর্থাৎ আমরা যেদিকে আমার লক্ষ্য সেটা যদি আমি পৌঁছাতে পারি, সত্যি কথাই বলতে আমরা অনেক দূর এগিয়ে যাব।
এই স্টেজে তরুণ প্রজন্ম কিছু অড ফ্রেন্ড সার্কেলের সংস্পর্শে আসে ও বিভিন্ন নেশা জাতীয় মাদকদ্রব্যের সংস্পর্শেও আসে। তো এগুলো অ্যাভয়েড করে তারা কি করে নিজেদের লক্ষ্যে পৌঁছবে?
দেখো অ্যাভয়েড মানসিক জোর কনফিডেন্স বা ভালো কিছু করা সেটা কিন্তু সম্পূর্ণ নিজের ওপর কিন্তু।
ঠিক।
প্রত্যেককে কিছু করার আগে বলে না লুক বিফোর you lip পাঁচবার চিন্তা করতে হবে যে ভালো খারাপের মধ্যে দ্বন্দ্বটা বুঝতে হবে সে ক্যাপাসিটিটা নিজের মধ্যে বিল্ড আপ করতে হবে।
ইয়েস। ঠিক।
যদি আপনি হাইজ্যাকড হয়ে যান খারাপ জিনিসগুলোর ভিতর দিয়ে তাহলে আপনি জীবনের যেভাবে কনস্ট্রাকটিভ পিরিয়ড সেটাকে লুজ করবেন এবং নিজেকে সময় মতো তৈরি করতে পারবেন না পরে আপনি কিন্তু ফ্রাস্ট্রেশনে ভুগবেন।
তারা নেশাগ্রস্ত হলো কিনা বা ইসে করা কিছু করা এগুলো একটু ফ্রেন্ডলি করে তা দেখতে হবে।
একদম।
নেশা ভাং তারপর মদ ড্রাগসের নেশাও পড়ে যাচ্ছে।
একদম।
অনেকে তা এর বাইরে অসামাজিক আরো অনেক কিছু কাজকর্মে তারা জড়িয়ে যাচ্ছে।
আচ্ছা।
প্রত্যেকটা ছাত্রছাত্রীকে ঠিক করতে হবে যে আমরা এখন মানে কি নিয়ে কি করব জীবনটা কীভাবে চালাই করব।
আচ্ছা।
ভেসে গেল তো ঠিকই আছে ভাসতে খারাপ হতে মুহূর্ত সময় লাগে।
একদম।
চরিত্র গঠন করা চরিত্র নষ্ট করতে এক মিনিট সময় লাগে না। সুতরাং ওই সময়টা হচ্ছে খুব ভাইটাল।
ইয়ং জেনারেশন এই ইম্পর্ট্যান্ট স্টেজটা কি করে হ্যান্ডেল করবে এবং আপনি একজন সিনিয়র ব্যক্তি হিসেবে তাদের কি বার্তা দেবেন?
যে তোমার মাধ্যমে আমি জানাতে চাই আমার থেকে ছোট ভাই বোনরা এই বয়সে যারা আছো তারা প্রত্যেকে সজাগ হও।
একদম।
এই বয়সটাকে পরিপূর্ণভাবে মানে মানে রঙিন তো অবশ্যই।
একদম।
তোমরা যদি সঠিকভাবে থাকো অবশ্যই তোমাদের এই শুধু এইটুকুন সময় না তোমরা যেটা রঙিন মনে করছ সেটা রঙিন নয়।
তা আমি বলবো ইয়াং জেনারেশনের কাছে ভালো খারাপের মধ্যে এই ডিস্টিংগুইশ করাটা এই ক্যাপাসিটিটা বিল্ড আপ করো এবং কিছু জানার জন্য নিশ্চয়ই একটা কোশ্চেনিং মাইন্ড থাকবে কিন্তু এমন কিছু নিয়ে এক্সপেরিমেন্ট করবে না যেটা তার নিজের লাইফ সোসাইটি সব কিছুকে স্পয়েল করে দেবে।
একদম। ঠিক।
হ্যাঁ তা এটুকুই বলা।
বা আমার উচিত কিছু কিছু কাজ সন্তানদের সামনে করা না।
তরুণ প্রজন্মদের সঠিক পথ দেখাতে সোসাইটির বড়রা কি ভূমিকা গ্রহণ করবে?
যারা আমরা বড়রা আছি তাদের পাশে থাকা এবং তাদেরকে বিভিন্ন খেলাধুলা বা যা ওদের যেটা লক্ষ্য সেটাতে আমাদের তাদেরকে পৌঁছে দেওয়া।
ঠিক।
বাবা মার ভূমিকা সেটা অত্যন্ত জরুরি।
ভূমিকাটা বিরাট।
বাবা মার উচিত কিছু কিছু কাজ সন্তানদের সামনে করা না।
একদম।
আমি একটা মনে করি কি যে ভালো গাছে ভালো ফল অবশ্যই হয়। যদি কেউ খারাপ হয়ে যায় সেটা থেকে বেরিয়ে বের করে নিয়ে আসাটা প্রত্যেক গার্জিয়ান বা বাবা মা বাবা মা বাদেও আমরা আশেপাশে যারা দাদা দিদি ভা আছি তাদের প্রত্যেকেরই কর্তব্য তাদের পাশে গিয়ে দাঁড়ানো তাদের বোঝানো।
একদম।
তো ন্যাচারালি বাবা মার একটা মরাল রেসপন্সিবিলিটি থাকে to put right values in them.
Yes.
সোসাইটিরও যেমন দায়িত্ব আছে, রাষ্ট্রের দায়িত্ব আছে, ফ্যামিলিরও দায়িত্ব আছে।
পরে বাবা মা তো আর আঠারো উনিশ বছর পরে অ্যাডাল্ট হওয়ার পরে তারা তাদের মধ্যে থাকে না ইসে করতে পারে কন্ট্রোল করতে পারে না।
হুম হুম হুম।
আগেকার দিনে আমাদের বাবা মাদের সময় দেখতাম যে সন্ধ্যাবেলার মধ্যে বাড়িতে ঢুকতে হবে নাইট স্টে করা যাবে না।
ঠিক। আচ্ছা। একদম।
তারপরে তারা নেশাগ্রস্ত হলো কিনা বা ইসে করা কিছু করা এগুলো একটু ফ্রেন্ডলি করে দেখতে হবে যে এইসব জায়গায় গেল কিনা।
একদম। আপনাদের যে মূল্যবান বক্তব্য আমরা আমাদের ইয়ং জেনারেশনের কাছে পৌঁছে দেব। তো তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইরকমই আরও গুরুত্বপূর্ণ সামাজিক বার্তা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।